নমস্কার, Astrology in bengali অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেকেই স্বাগত জানাই। 12ই জুন বৃহস্পতি ট্রানজিটগতভাবে বৃষ রাশিতে তো রয়েছেই, 12ই জুন নক্ষত্রগত পরিবর্তন হয়েছে কৃত্তিকা থেকে রোহিণী নক্ষত্র। এই রোহিণী নক্ষত্র কার? রোহিণী নক্ষত্র চন্দ্রের নক্ষত্র। চন্দ্র এবং বৃহস্পতি যখন যোগ হয় তখন আমরা জানি কি গজকিশোরী যোগ। যদিও এটা গজকিশোরী যোগ হয়নি, সেটা আলাদা সূত্র রয়েছে, কিন্তু চন্দ্রের সঙ্গে বৃহস্পতির সম্পর্ক কিন্তু অত্যন্ত শুভ, অশুভর কোনো জায়গা এখানে নেই। এবং একই সঙ্গে বৃহস্পতি সে বৃষ রাশিতে রয়েছে, শুক্রের সঙ্গে রয়েছে, অর্থাৎ শুক্রের ঘরে রয়েছে। এই রোহিণী নক্ষত্রে প্রবেশের ফলে মীন রাশির জাতক জাতিকা কিন্তু অনেকটা ভালো ফল পাবে। কোন কোন ক্ষেত্রে, কেন, বিস্তারিত আলোচনা করছি। দেখুন, রোহিণী নক্ষত্রের অধিপতি মানে রোহিণী নক্ষত্রের যে লর্ড আমরা যদি ধরি তাহলে হচ্ছে চন্দ্র। এখন এই চন্দ্র রাশিকে ইন্ডিকেট করে। আমরা জানি মীন রাশির ঘরে কি ছিল। মীন রাশির ঘরে কিন্তু একটা অঙ্গারক যোগ তৈরি হয়েছিল, যার জন্য প্রবল চাপ, মানসিক চাপ একটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা গিয়েছে। প্রচুর ব্যক্তির শারীরিক অবনতি দেখা গিয়েছে, অর্থনৈতিক অবনতি দেখা গেছে, অনেক রকম কিন্তু ঝঞ্ঝাট পোয়াতে হয়েছে। এছাড়াও আমি বলেছিলাম যে মীন রাশির জাতক জাতিকা যখন বৃহস্পতি ভরণী নক্ষত্রতে ছিল তখন তার অধিপতির ক্ষেত্রে মানে সেই সেপ্টেম্বর মাস থেকে কিন্তু মীন রাশির জাতক জাতিকা মানে 2023-এর সেপ্টেম্বর থেকে কিন্তু মীন রাশির জাতক জাতিকারা ভুগছে ম্যাক্সিমাম 70%। আমি এর আগেও কিন্তু ভিডিওতে বলেছি, এখনও কিন্তু সেটা চলছে। কারণ কি, ওই যে বৃহস্পতি মেষ রাশির ঘরে ভরণী নক্ষত্রে প্রবেশ তখন থেকে শুরু, তারপরে অঙ্গারক যোগ, একই সঙ্গে অঙ্গারক যোগ যদিও কেটে গেছে। এবার কি হলো, অঙ্গারক যোগ কেটে যাওয়া সত্ত্বেও কিন্তু মাথায় রাখতে হবে এই মীন রাশির ঘরে রাহু বসে থাকা বর্তমানে রয়েছে, কিন্তু অঙ্গারক যোগ কেটে গেছে, ভরণী নক্ষত্রের প্রবেশ তো সে বহু অনেক আগেই কেটে গেছে সেটা। এখন যেটা কাটলো সেটা হচ্ছে অঙ্গারক যোগ রিসেন্ট। তার মানে ওভারঅল যদি আমরা দেখি, এবং একটা শুভ জায়গা যেটা বৃহস্পতি সে কিন্তু চন্দ্রের নক্ষত্রে ঢুকেছে, অর্থাৎ রোহিণী নক্ষত্রে, মানে চাপ, টেনশন এ থেকে কিন্তু মুক্তির একটা জায়গা। শুধু কি তাই না, সার্বিক দিক দিয়ে ভালো ফল কিন্তু পাওয়া যায়, এই বৃহস্পতি কিন্তু সেটা দেবে। প্রশ্ন হচ্ছে বৃহস্পতিকে ভালো থাকতে হবে আপনার লগ্নছকে এবং চন্দ্রকে ভালো থাকতে হবে। বুঝবো কি করে? প্রথম কাজ তো প্রেডিকশন বা চার্ট অ্যানালাইজ, এটা তো আছে, কিন্তু এছাড়াও কিন্তু অনেক ক্ষেত্রে বোঝা যায় বৃহস্পতি ভালো আছে না খারাপ। যেমন দাদুর সুখ শান্তি আনন্দ যদি কেউ পেয়ে থাকে, দাদুর স্নেহ যদি কেউ পেয়ে থাকে, ভালোবাসা যদি কেউ পেয়ে থাকে, অর্থাৎ আপনার পিতার বাবা বা আপনার মাতার বাবা, তাদেরকে যদি আপনি রিয়েল দেখতে পান এবং তাদের থেকে যদি আপনি স্নেহ ভালোবাসা পেয়ে থাকেন, তাহলে আপনার বৃহস্পতি শুভ ধরা হবে। এটা হচ্ছে আপনি নিজেই বুঝতে পারবেন। যদি দেখা যায় বৃহস্পতি শুভ হলে অনেকগুলো গুণ আছে কিন্তু, যেগুলো আমরা নিজেরা বুঝতে পারি। যেমন কারোর যদি লিভার প্রবলেম থাকে, হজমের সমস্যা থাকে, চর্বিগত প্রবলেম, মানে চর্বিকে দেখায় কিন্তু এই বৃহস্পতি, হ্যাঁ, নার্ভ রিলেটেড, হ্যাঁ, এইসব বিষয়গুলো যদি কেউ ভোগে তাহলে বুঝতে হবে বৃহস্পতি কিন্তু সেখানে খারাপ ফল দিচ্ছে, বুঝতে হবে। এবং আমাদের ব্লাড প্রেশার যাদের খুব বেশি হাই, তাদেরও কিন্তু প্রবলেম আছে, কারণ বৃহস্পতি দেখায় সেটাকে। বা রক্তগত প্রবলেম, যদিও রক্তগত প্রবলেম মঙ্গলকে দেখাচ্ছে, কিন্তু যদি দেখা যায় হাই প্রেশার তাহলে কিন্তু বৃহস্পতি। যদি দেখা যায় পেটের অত্যন্ত সমস্যা, লিভারগত সমস্যা, ঠিক আছে, তাহলে কিন্তু বৃহস্পতি খারাপ, এটা বুঝে নিতে হবে। একই সঙ্গে হার্ট, অর্থাৎ যেটা বললাম নার্ভ যদি বা হয়তো রক্ত চলাচল প্রবাহ আপনার খুব ভালো হয় না, তাহলেও কিন্তু হতে পারে, সেটা মস্তিষ্কগত হতে পারে, হার্টগত কিন্তু হতে পারে, তাই না? তাহলে এটা আমাদেরকে বুঝে নিতে হবে বৃহস্পতি সেক্ষেত্রে অশুভ ফল দিচ্ছে। এখন অনেকে দেখবেন কথা, অনেকে দেখবেন সামান্য কিছু ঘটনা ঘটেছে, হট করে রেগে গিয়ে তিনি বাজে কিছু বলে দিচ্ছে, এটা কিন্তু বৃহস্পতির অশুভ ফল। যদি এরকমটা হয়, আপনি হট করে একটা সামান্য বিষয়ে খুব ক্রোধ আপনার মধ্যে হয়ে গেল আর রিয়্যাক্ট করলেন, যেটা ভালো না, আপনি পরে বুঝতে পারছেন এটা আপনাকে, তার মানে কি প্রজ্ঞা বা জ্ঞান যাদের বেশি থাকে তারা কখনো এটা করবে না, তার মানে বৃহস্পতি আপনার ক্ষেত্রে অশুভ। এইগুলো কিন্তু ধরতে হবে। এখন প্রশ্ন হচ্ছে বৃহস্পতি কোন কোন ক্ষেত্রে ভালো ফল দেয়? একটি সূত্র রয়েছে, যদি চন্দ্র সাপেক্ষে অর্থাৎ রাশি সাপেক্ষে তৃতীয় নম্বর হাউস, পঞ্চম নম্বর হাউস, অষ্টম হাউস এবং একাদশ হাউস, এই ঘরে যদি বৃহস্পতি বিরাজমান হয় তাহলে ভালো ফল দেবে। আমরা এবার দেখছি কি বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করেছে, মানে মীন রাশির জাতক জাতিকাদের চন্দ্র সাপেক্ষে, অর্থাৎ রাশিঘর তো চন্দ্র, তাহলে মীন, তারপরে মেষ, তারপরে বৃষ, তৃতীয় নম্বর হাউস কিন্তু পেয়ে গেছে। তাহলে বৃহস্পতি এখানে ভালো ফল দেবে। আর কি জন্য ভালো ফল দেবে? কারণ এখানে চন্দ্রকে পাচ্ছে। আমরা জানি বৃহস্পতির সঙ্গে চন্দ্র গজকিশোরী যোগ, যদিও এক্ষেত্রে গজকিশোরী যোগ হয়নি, কিন্তু যোগটা তো ভালো, কারণ চন্দ্রের সঙ্গে খুব একটা খারাপ ফল তো এখানে পাওয়ার কোনো জায়গা নেই, তাহলে ভালো ফল পাবে।
এরপরে যেটা ঘটনা সেটা হচ্ছে বৃহস্পতি কোন কোন ক্ষেত্রে এখান থেকে দৃষ্টি দিচ্ছে সেটা কিন্তু দেখা লাগবে, যার উপর কিন্তু ভালো ফল আমাদের নির্ভর করছে। কারণ আমরা খুব ভালো করে জানি বৃহস্পতি যে ঘরে থাকে সেই ঘরে যতটা না ভালো শুভ ফল দেয়, যে যে ঘরে দৃষ্টি দেয় সেই সে ঘরে ভালো ফল দেয়। তাহলে কোন কোন ঘরে দৃষ্টি দিচ্ছে এখানে দেখতে হবে। বৃষ রাশির ঘর থেকে সে তার পঞ্চম দৃষ্টির দ্বারা আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম হাউসে কিন্তু সে দৃষ্টি দিচ্ছে। ক্লিয়ার? যে ঘরে কিন্তু কেতু বসে আছে, আপনাদের সার্বিক যে ভালো ফলাফল অবশ্যই পাবেন যদি আপনার বৃহস্পতি ভালো থাকে। প্রশ্ন, কেতু তো সপ্তমে বসে আছে, তার মানে কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে সমস্যা চলছে। কিন্তু যেহেতু বৃহস্পতি এই জায়গাটায় আবার সে ফল মানে সে একটা দৃষ্টি দিচ্ছে, তার মানে কিন্তু নতুন বিবাহ যোগ কিন্তু অত্যন্ত শুভ একটা যোগ কিন্তু তৈরি হতে চলেছে। এটাই স্বাভাবিক দেখায়, এটাই প্রেডিকশন। রোগ নির্ণয় মানে রোগ যারা ভুগছেন তাদের হয়তো ঠিক রোগটা ধরা পড়ছে না, তাই চিকিৎসা সঠিক হচ্ছে না, তাহলে এই জায়গায় কিন্তু শুভ ফল পাওয়া যাবে। বৃহস্পতি কেতু যুক্ত হলে কি হচ্ছে আমরা জানি, রোগকে দেখায় কিন্তু রোগ নির্ণয়, কারণ দেখুন রোগ কিন্তু আপনি সঠিক ট্রিটমেন্ট পাবেন যেটা এতদিন পাচ্ছিলেন না, অর্থাৎ সেটা আপনার দীর্ঘদিনের কোনো রোগ হতে পারে, বিশেষ করে কোমরের নিচের অংশ দেখায়, কারণ আমরা জানি বৃহস্পতি হাঁটুর ওপর অংশটা দেখাচ্ছে, আবার তলপেটের অংশ এর মিডিল পার্ট সেটাকেও কিন্তু দেখায়। তাহলে সেই সমস্ত জায়গা থেকেও কিন্তু আপনারা রিলিফ পাচ্ছেন, ট্রিটমেন্ট এখানটাতে আপনি শুভ পাবেন। নতুন বিবাহ যোগ সব থেকে যেটা বলছি গুরুত্বপূর্ণ বিষয়, দাম্পত্য জীবনের সমস্যা কিছুটা চাপ মুক্ত হবেন, সার্বিকভাবে নয়, কারণ আপনাদের রাশির ঘরে রাহু বসে আছে, আবার সপ্তমে কেতু বসে আছে, সে যতদিন না সরছে ততদিন এই জায়গাটা কিন্তু আপনারা রেহাই পাবেন না। কিন্তু যেহেতু বৃহস্পতি চন্দ্রের সঙ্গে যুক্ত হয়ে দৃষ্টি দিচ্ছে, ডেফিনেটলি কিছুটা চাপমুক্ত। আর কোথায় দৃষ্টি দিচ্ছে? নবম ঘর, ভাগ্যের ঘর, কার ঘরে? মঙ্গলের ঘরে, অর্থাৎ বৃশ্চিক রাশির ঘর, যেটাও কিন্তু শুভ। আবার একাদশ নম্বর ঘর, সাকসেস, সাফল্য, অনেক কিছুতে বাধা, সেটা পড়াশোনা হতে পারে, সেটা শারীরিক দিক দিয়ে হতে পারে, সেটা সামাজিক, সেটা অর্থনৈতিক, ঠিক আছে? যেহেতু মেষ রাশির ঘর মঙ্গল, আবার বৃশ্চিক রাশির ঘর মঙ্গল, আর এই মঙ্গলের মানে ভাগ্যের অধিপতি হচ্ছে আপনাদের ক্ষেত্রে মঙ্গল, তাহলে সেখানে কিন্তু চন্দ্র সহযোগে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, ডেফিনেটলি আপনাদের অর্থের জায়গাটা ভালো হবে, প্রপার্টি কিছু কেনা বা বিক্রি করা সেটা শুভ হবে। অর্থাৎ এই যে আগামী 3টে মাস 12 জুন থেকে শুরু হয়েছে, আপনারা 50% কিন্তু ভালো ফল পাবেন। পুরোপুরি নয় এই জন্য বলবো, কারণ শনি সাড়েসাতি চলছে, রাহু বসে আছে আপনাদের ঘরে, সপ্তমে কেতু, তাই সার্বিক ভালো ফল বলবো না, 50% ভালো ফল। যতটা খারাপ অঙ্গারক যোগে তৈরি হয়েছিল, ভরণী নক্ষত্রে প্রবেশের ফলে বৃহস্পতি যখন গত সেপ্টেম্বরে ঢুকেছিল, তখন থেকে যে প্রবল খারাপের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তার থেকে 50% রেহাই পাওয়া যাবে যদি বৃহস্পতি এবং চন্দ্র ভালো থাকে আপনাদের লগ্ন সাপেক্ষে। ঠিক আছে? এখন সবার আগে তো প্রেডিকশন দরকার, কিন্তু আমি এখানে ইন্ডিভিজুয়াল বলছি, এটাই ইন্ডিভিজুয়াল ওটা তো আলাদা ব্যাপার, আমি সার্বিকভাবে বলছি যে দেখুন, যেহেতু একটা শুভ যোগ, সেহেতু আপনারা এই যোগটাকে কাজে লাগাতে পারেন। ধরুন আপনার পক্ষে প্রেডিকশন সম্ভব নয়, তাহলে কি করবেন? তাহলে হলুদের ব্যবহার কিন্তু আপনারা বাড়াতে পারেন, অর্থাৎ হলুদ মেখে স্নান করা অত্যন্ত শুভ ফল দেয়, কিন্তু অত্যন্ত শুভ ফল পাওয়া যাবে। এবং একই সঙ্গে শুক্রের ঘরে যেহেতু বৃহস্পতি প্রবেশ, শুক্রের একটা আধিপত্য দেখাবে, অর্থাৎ শুক্রও আপনার ভালো থাকা দরকার এবং চন্দ্র। তাহলে শুক্রের ভালো থাকা আমরা জানি যে সব থেকে ভালো হয় আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ থাকতে পারি, ছেঁড়া জিনিস পরবো না, ঠিক আছে, সবসময় নিট অ্যান্ড ক্লিন সবসময় থাকতে হবে, আশেপাশে ঘর বাড়ি আপনার জামা কাপড় সমস্ত কিছু, আমি বলছি না নতুন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, ঘরে ঝুল টুল কিছু থাকবে না, ঠিক আছে, নিজেকে যত্ন নিতে হবে, তাহলে শুক্র কিন্তু অনেকটা ভালো হয়ে যায়। আর হচ্ছে চন্দ্র, চন্দ্র শুভ সব থেকে ভালো ফল আপনি পাবেন যদি আপনি অনুলোম বিলোম প্রাণায়াম করেন। এই তিনটে যদি আপনি রেমেডি, আমি যেটা বললাম ফ্রিভাবে গাইড, এটা যদি মেনটেন করতে পারেন তাহলে ডেফিনেটলি কিন্তু বৃহস্পতি শুভ ফল পাবেন। কিন্তু এখানে একটা কথা, যেহেতু শনির বক্রি হবে 29শে জুন, এইটা কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা বাধা হতে পারে, সামান্য সাময়িক, এটা কিন্তু সাবধান। ক্লিয়ার? সামনে দিন আসছে, হয়তো প্রাথমিক কিছুটা আপনারা এতদিনকার যে চাপ সেটা থেকে মুক্ত হবেন, কিন্তু সার্বিক নয়, কিন্তু কিছুটা হলেও তো হবেন। সার্বিক কখন হবেন? যখন রাহু এবং কেতু সে ঘর পরিবর্তন করবে, অর্থাৎ রাহু যখন কুম্ভ রাশিতে প্রবেশ করবে, ঠিক আছে, আপনাদের ঘর ছেড়ে, এবং কেতু যখন সরে যাবে, অর্থাৎ রাহু এবং কেতু কিন্তু একে অপরের সপ্তমে অবস্থান করে, রাহু যদি সরে যায়, কেতু সরে যাচ্ছে। এটা কিন্তু 2025-এর মার্চ মাস ধরে রাখুন। এই যে সময়টা আবার কিন্তু বৃহস্পতিও কিন্তু আবার কি হচ্ছে, তখন দেখবেন বৃহস্পতিও সরে যাচ্ছে, চতুর্থ হাউসে চলে যাবে। তখন থেকে আপনারা সার্বিক ভালো ফল পাবেন, এটা বলতে পারি। তার মানে 2024টা কিন্তু মিডিয়ামভাবে কাটবে। 25 মার্চ, মার্চ মাসে 25 যখন আসবে তখন থেকে আপনারা একটা ভালো ফল পেতে থাকবেন। যদিও শনি সাড়ে সাতি চলবে, তাহলে সাড়ে সাতির জায়গাতে তখন রেকটিফাই করলে বাদবাকি কিন্তু আর খুব একটা দেখতে হবে না। সঠিক গাইড, সঠিক প্রেডিকশনের মধ্যে থাকুন, সঠিক রেমেডি ইউজ করুন। রেমেডি মানে কিন্তু ফ্রি রেমেডি। আমি কিন্তু নিজেও স্টোনরত্ন কবচ পড়ি না, অতএব আমি সেটা বলছি না। ক্লিয়ার? আমি বলছি যে জব যদি করা যায়, আপনার লগ্ন সাপেক্ষে, ছক সাপেক্ষে যদি একটা ভালো জব করা যায় এবং আপনার চার্টে কোন প্ল্যানেটটা খারাপ বা নেগেটিভ রেজাল্ট দিচ্ছে সেই অনুকূলে যদি একটা রেমেডি করা যায়, জব হতে পারে, সেটা আমাদের খাবার দাবার হতে পারে, সেটা আমাদের পোশাকের মাধ্যমে হতে পারে, কালার থেরাপি ইত্যাদি অনেক কিছু কিন্তু ফ্রি রেমেডি গাইড আছে যেগুলো করা যেতে পারে, তাহলে ভালো থাকা যায়। ভালো থাকার জন্য কিন্তু এই নয় যে অতি মূল্যবান, অনেক অনেক দাম বেশি, 50,000, 60,000, 1.5 লাখ, 1 লাখ এরকম দামের কোনো রত্ন পড়তে হবে তাহলেই প্রতিকার হবে, তাহলে তো আমিও পরে বসে থাকতাম, তা তো হয়ে যেত না। মানুষ জব করবে, মানুষ কাজ করবে, ঠিক আছে, তার ফলে কিন্তু সে ফল পাবে। আপনি কাজ করবেন, ফল পাবেন। শাস্ত্রে এটাই বলা আছে, জব করুন, সঠিক আহার করুন, সঠিক আপনি ডিসিপ্লিনে চলুন, 100% আপনি ভালো ফল পাবেন। ক্লিয়ার? চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন, আরও আমি আপনাদের গাইড করতে থাকব ফ্রিভাবে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।